ভোজ্য তেলের দাম নিয়ন্ত্রণে উৎপাদন ও আমদানিতে ভ্যাট অব্যাহতি দেয় সরকার। এর মেয়াদ কয়েক দফা বাড়ালেও পনেরো এপ্রিল শেষ হয় ভ্যাট অব্যাহতির মেয়াদ। এর পরদিন ষোলো এপ্রিল ভোজ্য তেলের নতুন দাম নির্ধারণ করে বিজ্ঞপ্তি দেয় তেল উৎপাদক সমিতি Bangladesh vegetable oil refiners and Vanaspati manufacturers association. নতুন এই দামে বোতলজাত সয়াবিন তেল লিটারে দশ টাকা বাড়িয়ে একশো তিয়াত্তর টাকা, পাঁচ লিটারের সয়াবিন তেল আটশো পঁয়তাল্লিশ টাকা এবং খোলা পাম তেলের লিটার একশো বত্রিশ টাকা করার প্রস্তাব করা হয়। কিন্তু এর পরপরই ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক অনুষ্ঠানে বাণিজ্য প্রতিমন্ত্রী জানান, পাঁচ শতাংশ ভ্যাট অব্যাহতির মেয়াদ শেষ হলেও আগের দামে ফিরে যাওয়ার সুযোগ নেই।
আমরা মাত্র পাঁচ পার্সেন্ট ডিউটি কমিয়েছিলাম তেলে। আপনি যেটা বললেন ডাটা ড্রিভেন, মানে খুব ভালোভাবে বলেছেন। আমরা ডাটার তেলের মূল্য ছিল একশো তিয়াত্তর টাকা, আমরা পাঁচ টাকা টেরিফ কমিয়েছিলাম। পূর্বের দামে ফিরে যাওয়ার কোনো সুযোগ নাই।
এ বিষয়ে ট্যারিফ কমিশন কাজ করছে উল্লেখ করে বাণিজ্য প্রতিমন্ত্রী আরও জানান, আমদানি দাম দেখে নতুন দাম নির্ধারণ করা হবে। এখনও এ বিষয়ে সিদ্ধান্ত নেয়নি সরকার।
ট্যারিফ কমিশন একটা আমদানি মূল্যের উপরে নির্ধারণ করে প্রাইস ঠিক করে। সো আমাদের ট্যারিফ কমিশন কাজ করতেছে, কি দামে তারা র ম্যাটেরিয়াল আনতেছে তার সাথে যৌক্তিক প্রসেসিং ফি ধরে আমরা একটা দাম নির্ধারণ করে দিব।
আন্তর্জাতিক বাজারের কারণেই তেল ও কিছু আমদানি পণ্যের দাম বাড়ে, যার প্রভাব পড়ে দেশীয় বাজারে। বিষয়টি বিবেচনায় নিয়েই পণ্যের দাম সহনীয় রাখতে সরকার কাজ করছে বলেও জানান প্রতিমন্ত্রী।